হাই গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? রোদের মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি। আর আমি একটা জায়গায় বর্তমানে আছি, এই জায়গাটায় মানে ট্যুরিস্ট এলাকা, এই জায়গায় যা মানুষ ঘুরতে আসে সেই এলাকায় ভিডিও করতেছি। আর আজকের তথ্য হইতেছে ইতালিতে চার লক্ষ মানুষের Sponsor দেওয়ার কথা ছিল, এই স্পন্সরের আর মাত্র পঁচিশ দিন বাকি আছে, সেই বিষয়ে কথা বলবো। এই পঁচিশ দিনের ভিতরে আপনি কি কি করতে পারবেন বা কি করতে যা মানে আসার জন্য কি কি প্রয়োজন হতে পারে এই পঁচিশ দিনের ভিতরে আপনি কমপ্লিট করতে পারেন, বা এই পঁচিশ দিনের মধ্যে আপনি কি করবেন। আর মাত্র পঁচিশ দিন আছে। আমি একটা নিউজে পাইছি, ইতালিয়ান নিউজে স্পন্সরগুলো দেওয়ার কথা ছিল, সেই বিষয়ে আমি কথা বলবো। আর এলাকাটা দেখানোর চেষ্টা করবো, এলাকাটা সুন্দর আছে। যদিও কথাগুলো শুনতে না পারলে কিন্তু এলাকাটা আপনি দেখতে পারবেন যে কত সুন্দর এলাকায় আমি আছি। যদি আপনার কাজে না আসে ভিডিওটা তাহলে আপনি স্কিপ করতে পারেন, আর যদি আপনার কাজে আসে তাহলে দেখতে পারেন। আমি বলবো যে যদি ইতালিয়ান বিষয়ে জানতে চান জানতে চান তাহলে দেখুন, আর যদি বাড়িঘর দেখার ইচ্ছা থাকে, ইউরোপটা কত সুন্দর দেখার ইচ্ছা থাকে তারপরে দেখতে পারেন। তো প্রথম কথা হইতেছে যে চার লক্ষ মানুষের Sponsor দেওয়ার কথা ছিল, গত গত বছরের সেপ্টেম্বরে এটা শুরু হয়েছিল, তো এখনও শেষ হয় নাই। আবেদন কার্যকারী এই সব কিছু মিলিয়ে তো আমি শুনছিলাম এই সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, মানে এই সেপ্টেম্বরের আগে শেষ হয়ে যাবে আর কি, সেপ্টেম্বরের আগে মানে আগস্টের দুই তিন তারিখে। আমি ভিডিওটা করতেছি আজকে আগস্টের এক তারিখ। তো গতকালকে আবার নিউজ পাইছি মেয়াদ বাড়ানো হয়েছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে মেয়াদ বাড়িয়েছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনি কি কি করতে পারবেন? প্রথমত আপনার যদি আপনি আবেদন করেছেন তার মধ্যে কোনো কিছুতে ভুল হয়েছে, বিশেষ করে পাসপোর্টে বা কত সুন্দর ঘর, পাসপোর্টে বা আপনার নামে বা আপনার ভিসা জমার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ভুল হয়েছে, তাহলে আপনি এটা সংশোধন করতে পারবেন। তারপরে হইতেছে আপনি যদি সম্পূর্ণ ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন তাহলে তো সব কিছু ঠিকই আছে। আর যদি মনে হয় আপনার কাছে কোনো রকম ফেক, তা আপনি চেক করতে পারবেন। আর বিশেষ করে যদি মনে হইতেছে দালাল দুই নম্বর, তাহলে আপনি কোনো সরকারের মানে যে কোনো ক্ষেত্রে সহযোগিতা নিতে পারেন। ইউরোপিয়ান মানে ইতালিয়ান পুলিশের কাছে কল করে বাংলাদেশ থেকে আপনি সহযোগিতা নিতে পারেন।
এখনকার ইতালিয়ান পুলিশ অনেক এই বিষয়ে গুরুত্ব দিতেছে, কেননা অনেক লোকে আস অনেকেই এভাবে আসার ক্ষেত্রে টাকা মার দিয়েছে। এই বিষয়ে তারা আগে একটা কোর্টে মানে পার্লামেন্টে একটা আইন পাশ হয়েছিল যে তাদেরকে সহযোগিতা করবে যাদের টাকা মায়ের গেছে বা মায়ের যাইতে পারে। তো তার কারণে পুলিশ এখন এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে পালন করে। যদিও আপনারা জানেন বাংলাদেশে দালালির কোনো শেষ নাই, তাই তো মানুষকে বোকা বানানোর জন্য অনেকেই অনেক কিছু করে। আমি বলবো দালালিতে ফাঁদ দিবেন না। ইতালিতে আসার জন্য কোনো দালাল বা এজেন্সি প্রয়োজন হয় না। আপনি যদি ইতালিতে আসতেছেন, আপনার কাজের দক্ষতা, আপনার একটা সিভি তৈরি করবেন, কাজের দক্ষতা দেখাইবেন, তারপরে আপনি বলবেন যে আপনার ভিসার প্রয়োজন। অবশ্যই ইতালিয়ান দূতাবাসের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যে দূতাবাসটি সিলেটে অবস্থিত। যেমন সিলেটের দূতাবাসে গেলে আপনাকে অনেক ধরনের সহযোগিতা করতে পারে তারা। সাধারণ উদাহরণ, আপনি যদি ওই জায়গায় যান তাহলে আপনি জানতে পারবেন আপনার কাগজগুলো ঠিক আছে কিনা। তাদের কাছে আপনি একটা মিটিং করতে পারেন, তাদের সাথে একটা মিটিং করার ডেট নিতে পারেন যে আমি অত তারিখে আপনার সাথে কথা বলবো। সেই কথাগুলি খুব মনোযোগ দিয়ে বলবেন এবং বলার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা অনেকেই ভুল করে থাকি, যেমন একটা মানুষকে বিশ্বাস করলাম, এলাকার মানুষ ইতালিতে থাকে, ওনার কাছে দিয়া দিলাম, তো ওই লোকটা কি কিভাবে কি করব। ওই লোকটা জাস্ট ইতালিতে থাকে। যেমন আমি জার্মানিতে থাকি, আমাকে যদি এখন একজন লোক বলে ভাই আমি জার্মানিতে আসতে চাই, আপনি কী করবেন কি, হ্যাঁ আমি করতে পারবো, জাস্ট আমি তোমাকে কয়েকটা লোক পরিচিত করে দেবো যারা এই বিষয়ে ভালো বোঝে আর কি। আমি তো তেমন কিছু করতে পারবো না, তাই না? ঠিক সেরকমই যে এই বিষয়ে ভালো বোঝে সে একটা কিছু করতে পারবো, আর যে এই বিষয়ে ভালো বোঝে না সে একটা কিছু করতে পারতো না। তো বিশেষ করে আপনারা হয়তো জানেন বাংলাদেশে একটু অনেক বুঝলেই বলা হয় সে অনেক জ্ঞানী ও বুদ্ধিমান, কিন্তু সে কিছুই জানে না। তাই আমি বলবো সব কিছু বুঝে শুনে করুন। আর আশা করি এই এলাকাটা আপনাদের জন্য অনেক সুন্দর। আপনি আসরা আসবেন এই এলাকায় যদি কখনো জার্মানিতে আসা হয়। আমি এখানে ট্যুরিস্টে আসছি সাত দিনের জন্য। ও সাত দিন এখানে ঘোরাঘুরি করব, মজা করব, চিল করব। মানে এনজয় সাত দিন। আর আমি সাত দিন কী কী করবো সেই বিষয়ে এক ভিডিও হবে, অবশ্যই আমি ওই ভিডিওটা পোস্ট করব, আপনাদেরকে দেখাবো। মানে অস্থির একটা লাইফ, সাত দিনের লাইফ। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।